সরকারি দল প্রশাসনের মাধ্যমে আমাদের কোনো কাজকর্ম করতে দিচ্ছে না। আমাদের বিশ জন নেতাকর্মী এক জায়গায় হওয়ার উপায় নাই। সারা দেশে সাথে সাথে পঁচাত্তর কুষ্টিয়া এক দৌলতপুর থানার এই আসনে সরকারি দল প্রশাসনের মাধ্যমে আমাদের কোনো কাজকর্ম করতে দিচ্ছে না। আমাদের বিশ জন নেতাকর্মী এক জায়গায় হওয়ার উপায় নাই। আমাদের কোনো অসুস্থ রোগী দেখতে গেলেও প্রশাসন থেকে জিজ্ঞাসা করা হয় স্যার কি প্রোগ্রাম, জানাজায় গেলেও জিজ্ঞাসা করা হয় কি প্রোগ্রাম, দাওয়াতে যাব হয়তো আমি সাবেক এমপি পাঁচটা মোটরসাইকেল নিয়ে গেলে সাথে সাথে প্রশাসনকে বলে যে এই যে মহড়াদি বাইরে গেল। প্রশাসন নির্ভর এই সরকার, এই সরকারের জনগণের প্রতি আস্থা নাই, যে কারণে এই সরকার পুলিশ, র্যাব, বিডিআর দিয়ে দেশ চালাচ্ছে। দেশের কোনো উন্নয়নমূলক কাজ নাই, শুধু টিভিতে উন্নয়ন দেখানো হচ্ছে। এই সরকার চাচ্ছে খালেদা জিয়াকে জেল দিয়ে নির্বাচন করার, তবে কোনো কিছুতে এই সরকারের কিছু হবে না। আমরা যে কোনো মূল্যে আগামীতে আন্দোলনের মাধ্যমে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করে খালেদা জিয়াকেই বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো ইনশাল্লাহ। এবং বিএনপির জন্য সাত দিনই ম্যাক্সিমাম সময় মনে করি, সাত দিন সময় পেলে আমার থানায় আমরা সংগঠনকে ঐক্যবদ্ধ করে এই স্বৈরাচারী সরকার বা আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণকে একতাবদ্ধ করে এই আসন খালেদা জিয়ার হাতে আমরা তুলে দেব। এবং মনে করি, আশা করি সারা বাংলাদেশের প্রত্যেকটি আসনে একই অবস্থা তৈরি হবে।